হয়েছে।
দেখো বন্ধুরা, এই যে এতগুলো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে আমি কি রেঁধেছি বলো তো? কচু শাক। আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। আর কচু শাকে কী উপকারিতা, কচু শাক নয় বন্ধুরা, তোমরা আবার কমেন্ট করে বলবে কচু ডাঁটা রেঁধে কচু শাকের কথা বলছো। আমি কচু ডাঁটাই রেঁধেছি, কিন্তু সবাই তো দেখছি বলছে কচু শাকই রান্না। ঠিক আছে বন্ধুরা, আমি যাই না বলি কেন না, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। দেখো কত সুন্দর হয়েছে। আর তোমরা ভুলবে না বন্ধুরা, একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবে ভিডিওটা। তুলতে যাচ্ছি।
মোটা মোটাগুলো কাট, ওই মোটা মোটাগুলো কাট।
তোমরা এদিকে
নেই কেন?
আবার বলেছি না কথা, এখানে সামনে
আরে ওইগুলো কাটছিস কেন খেপা? এইগুলো এই মোটা মোটাগুলো কাট, কাট, এখানে কাট না, দেখাচ্ছি, কাট না তুই।
তো আমাকে কাটতে দেবে। এখানে আসেন, আমাদের কাকিমা তুলে দিচ্ছে, ও ভালো পারে। এ কাকিমা তুলে দিচ্ছে, দেখো আমাদের কাকিমা।
যেন সাপের গলা ধরে আছে এইটা।
ওই বকিস সাপ বকিস।
তুই এটা দেখ।
দেখো বন্ধুরা, ওইদিকে পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে জলে জল হয়ে এসছে।
আর নিবি না?
দেখো আমি আবার কাট দিয়ে আবার আবার তোলো, ভালো করে একটু দেখো। এটা সাদা না?
না না না,
এটা বন্ধুরা দেখো, এই জোকের ভয় লাগছে, জোক আছে নাকি? তোমাদেরকে দেখো রেসিপি দিতে গিয়ে দেখো আমাকে কত কি জোক, সবই দেখছি জোক।
কাটি।
হ্যাঁ দাও, এই কাকিমা কেটে দিচ্ছে, আমাকে বলছে তুই চিনবি না, আমাকে ওই জন্য কেটে দিচ্ছে কাকিমা।
এই পাতাগুলো কেটে ফেলে দিতে পারতি।
দেখো ওই দিকটাও আছে, ওই যে ওই দিকটা গিয়ে দেখা যাক, যদি নিয়ে আসা যায় আনবো।
ওই ধারটাতেই সব ওটা আছে।
ওই দিকটাতে যাবো, কতক্ষণ আছে দেখে, এই যে এতক্ষণের মতো হয়েছে, দেখা যাক কতক্ষণ হবে।
অনেক হবে, অনেক হয়ে যাবে।
দেখো এবারে চলো। দেখো বন্ধুরা, এই যে এতগুলো কাটা হয়েছে, এই যে পাতাগুলো এবার ফেলে দেবো, দিয়ে এই যে ডাঁটিগুলো নেবো। দেখো বন্ধুরা, এই যে কাকিমা ছাইড়ে দিচ্ছে, এই যে ওটা কাট, কাকিমা ভালো। দেখো বন্ধুরা, এই যে কাকিমা ছাইড়ে দিচ্ছে, আমি এইগুলো ছাইড়ে দিচ্ছি, কাকিমা এই যে কেটে দিচ্ছে, এই কাকিমা দেখে কেটে নিচ্ছে। দেখো কেমন করে ছাড়াতে হয়, দেখো এই দেখো কাকিমা ছাড়াচ্ছে কেমন। এই আঁশগুলোকে সব ছাইড়ে নিতে হবে। তোমরা এই যে এরম করে ছাড়াতে পারো, এই যে এরম করে ছাড়াতে পারো, এই যে ওটা করতে ওরকম করে করতে হবে না, এরকম করে গলে যাবে। হ্যাঁ, এরকম শুধু করে দাও, গলে যাবে।
আরে সালা চিড়ে দিলে ওটা গলা ওটা কুটকুট করবে না। আমি খেয়ে ছোট থেকে খেয়ে আসছি, আমার মা করে, আমি দেখিনি নাকি।
ঠিক আছে,
এটা বেশ ভালো হবে।
ঠিক আছে বন্ধুরা।
ওই যে তুই ওই যে কুটকুটু এই যে এইগুলো ইয়ে করে রাখলে এই ভেতরটা চিড়ে দিলে সেদ্ধটা ভালো হয়ে যাবে।
দেখো বন্ধুরা, এই দেখো ফাইনালি এই যে এইগুলো যে কাটা হলো কচু শাকগুলো, এখন এতগুলো আছে। এই যে অমর ছাড়াচ্ছিলাম, এখানে কাকিমা ছাড়াচ্ছে, এবার যে আমি ছাড়াচ্ছিলাম এইগুলো এতগুলো। এবারে এইগুলো আমি ধুতে যাব। দেখো বন্ধুরা, এই যে ধুতে যাচ্ছি, এই দেখো নামার উঠছে তো
উঠে হুম, ছাগল দেখা যাচ্ছে।
বলতে হবে না। এই দেখো হাতগুলো দেখো লাল হয়ে গেছে।
লাল হয়ে যায়, ও হবে যায়
দেখো সামনে এসো কাকিমা, সামনে
মুখে বল যে পরিষ্কার করে ধুতে হবে।
এটা ভালো করে ইয়ে করে ধুয়ে নিতে হবে, চটকে চটকে ভালো করে। অনেকক্ষণ ধরে ধুতে হয় এগুলো। যা পড়ে গেছে ওগুলো, ওগুলো আর কুড়োবো না, পড়ে গেছে নোংরা জায়গা।
পড়ে যাচ্ছে।
কানে হাতগুলো রগড়া ফুটে যাবে,
যাই হোক বাড়িতে গিয়ে করবো।
ও উঠবে না এখন, সময় তখন উঠবে না।
সব উঠে যাবে।
বুঝলি?
হ্যাঁ উঠে যাচ্ছে।
ওরম রগড়া আমি বলছি উঠে যাবে, পুরো নাহলে হাত কুটকুট করবে।
হ্যাঁ, উঠে।
হ্যাঁ
ওই যে খসখসে জায়গাটা রগড়া দেখ পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা থাক, আমি পরে করবো। আচ্ছা এবার এইগুলোকে জল ঝরাতে দেবো। এই যে এখানে এখন জল ঝরাতে দিই। বন্ধ কর, কাকা, বন্ধ।
বন্ধ করে দেবো।
দেখো বন্ধুরা, এই যে কচু শাক রান্না করার জন্য আমি গ্যাসটা জ্বেলে নিচ্ছি। উনানেই করতাম, কিন্তু এই বর্ষাকালে বৃষ্টি নেমে যাচ্ছে আর ভালো লাগে না উনুনে করতে, ওই জন্য এতেই করছি, গ্যাসেই করা হচ্ছে। এই যে আমি জল দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম। আর এই যে এতগুলো কচু শাক দুবার ধরে করতে হবে। ঠিক না? এই যে বন্ধুরা, এই যে কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। এই যে দুবার ধরে করতে হবে, অনেকগুলো কচু শাক তো দুবার ধরে করতে হবে। আবার এইগুলো পরে দেবো, এটা কমে গেলে আবার পরে দেবো। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা নুন দিতে ভুলে গেছিলাম, এই যে নুনটা দেবো এবার। নুনটা দিলেই কমবে। আর এইদিকে ভাতটা চাপিয়ে দেবো, যে হাঁড়িটা বসে রেখেছি ভাতটা চাপিয়ে দেবো।
আবার মুখে আঙুল দেয়,
দেখো বন্ধুরা, এই যে কত সুন্দর দেখো সেদ্ধ হয়ে গেছে। এই যে
আঙুল দিতে এই নোংরাচ্ছি।
এরকম একটা ছান্তায় নিয়ে নিচ্ছি, ছান্তা করে তুলবো। কত সুন্দর দেখো নরম হয়ে গেছে, দেখো এই যে কত সুন্দর নরম হয়ে গেছে। এই দেখো সব কটা আমি তুলে নিই। এই যে বন্ধুরা, এই আমি এবার এতে একটু হালকা জল দিয়ে দেবো। এবার এই জলটা ছড়ো, তারপরে আমি আসছি। দেখো বন্ধুরা, এই যে গ্লাসের পেছন দিক করে একটু এরকম করে নেবে, জলটা যদি থাকে বেরিয়ে যাবে। এই যে দেখো জলটা কিন্তু পড়ছে, বোঝা যাচ্ছে।
বা এরকম করবে, এই দেখো কত জল দেখেছো, এরকম জল বেরোবে। এই দেখো এরকম করে চেপে দেবে, কত জল বেরোবে, দেখেছো কত জল বেরোচ্ছে। কচু শাকের এটাই মানে এই জলটা থাকলেই গলা কুটকুট করবে, কিন্তু এই জলটা না থাকলে গলা কুটকুট করে না। এই জলটা এরকম করে চেপে চেপে তোমরা হয়ে গেছে। দেখো দেখো বন্ধুরা, এই যে ছোটো চিংড়িগুলো এই যে ভাজা হচ্ছে। আর এইগুলো হচ্ছে কি বলো তো, শুকনো চিংড়ি। আজকে আমি তোমাদেরকে কচু শাকটা শুকনো চিংড়ি দিয়ে করে দেখাবো। এই যে ছোটো চিংড়িগুলো এই যে তুলে নিচ্ছি। এখন এই যে এই তেলটা আছে, এটা আর একটু তেল দিয়ে দিচ্ছি, এই যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই যে দুটো তেজপাতা দিচ্ছি, আর এই যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর ঝালের পরিমাণটা একটু বেশি করতে হবে। দিয়ে তার সঙ্গে এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এই যে জিরে, অল্প করে জিরে। এই যে বন্ধুরা, এই যে পেঁয়াজটা বেটে রেখে দিয়েছিলাম, এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আর এই যে কাঁচা লঙ্কা বাটা দেবো, আর একটু ঝালের পরিমাণটা বেশি দিতে হবে। এই যে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। যত ঝাল হবে তত খেতে ভালো হবে। আর তার সঙ্গে এই যে এক চামচে আদা বাটা দিলাম। এই যে বন্ধুরা, আমি পোস্ত বেটে রেখেছিলাম, খানিকটা পোস্ত দিয়ে দিচ্ছি। এই যে ছোটা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এটা ভেঙে গেল। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি একটু সামান্য হলুদ দেবো। এই কচু শাক সেদ্ধটা আমি এতে দিয়ে দেবো। আর বন্ধুরা, তোমরা জানো কচু শাকে কত মানুষ মানে খেলে ভালো, যাদের রক্ত শরীরে কম, কচু শাক খেলে খুবই উপকারে লাগে। তোমরাও খেয়ে দেখবে। এটা জলটা খুব সুন্দর ঝরেছে বন্ধুরা, জলটা খুব মানে এত টিপে টিপে এই জলটাকে বার করেছি, খুব সুন্দর ঝরে গেছে জলটা।
এবার এই যে ছোটো চিংড়িগুলো, এবার এতে দিয়ে দেবো। আর বন্ধুরা, তোমাদেরকে অন্য নিয়মে একদিন করে আমি দেখাবো, নিরামিষ, সেটা নিরামিষ করে দেখাবো। এই যে বন্ধুরা, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবো একটু স্বাদ আনার জন্য। এটা একদম শুকনো শুকনো করতে হবে, তবে খেতে ভালো হবে। একদম শুকনো শুকনো করতে হবে। আর বন্ধুরা, এরকম করলে তোমরা এক থালা ভাত এমনি খেয়ে নেবে, কোনো আর তরি তরকারি লাগবে না। একবার করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, কতটা শুকনো হয়েছে, দেখো সামনে দেখো কতটা শুকনো হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? দেখো এরকমই করতে হয়, এরকম কাদা কাদা মতনই করতে হয়। দেখো বন্ধুরা, এই দেখো, এবার আমি এটা আস্তে আস্তে করে তুলে নেব। কত সুন্দর হয়েছে। বন্ধু।